সালমান খান সালমান শাহ সালমান শাহ সরি সালমান খান তো আলী জাগে সালমান শাহ ওই সময় সালমান শাহকে ব্যান্ড করা কঠিন ব্যাপার এই একটি আলাদা রত্ন ডায়মন্ড আমি খুব সত্যি কথা বলছি ডায়মন্ড খুব কম হয় এরকম যা আসলো দেখলো জয় করলো এবং আমার হাত ধরে সব থেকে প্রশ্নটার জন্য খুশি হয়েছে যে প্রথম ছবিতে আমার সঙ্গে কাজ করেছে সলমান এবং মৌসুমী আমার সঙ্গে কাজ করেছে কাজ করে আমি প্রথমেই বুঝতে পেরেছি যে ছেলেটি নিশ্চয়ই চমক লাগাবে এবং ঠিক আমার কথা যদি মিথ্যে না হয় আপনারা জানেন সবাই যে সালমান কিভাবে এত কুইক জনপ্রিয় হয়েছিল লোকজনের কাছে আমি খুব কষ্ট তখন আমি সভাপতি ছিলাম শিল্পী সমিতির যেহেতু বললো এই প্রশ্নটি এই সালমান যখন খুব ব্যস্ত তখন হঠাৎ করে পর্যোটকরা একদিন কমপ্লেন করলেন আমার কাছে যে আপনার শিল্পী তো কুবুরটা করে আপনি কী হয় কী করে বলে সেটা দেরি করে আসে বারোটায় আসে একটায় আসে কোনো দিন আসে না তা কী করতে হবে না আপনারা কি ব্যবস্থা নেবেন তার বিরুদ্ধে আপনি লিখিত দেন তো লিখিত দিল তারা লিখিত নেওয়ার পরে আমি সালমানকে ডাকালাম এখানে শিল্পী সমিতির ঘরে বললাম তো মাথা নিচু করে বসে থাকলো বললাম যে ঠিক আছে আমি শাস্তি দেবো কিন্তু আপনারা মধ্যবর্তী সময় কেউ আমাকে আবার অনুরোধ করতে পারবেন না আমি তাকে এক মাসের ব্যান্ড করে দিয়েছিলাম এটি একদম সাংঘাতিক একটা দৃষ্টান্ত ওই সময় সলমান সঙ্গে ব্যান্ড করা কঠিন ব্যাপার কিন্তু আমি কঠিনভাবে ব্যান্ড করে দিল সবাই বেরোলাম এখন আমার কানে আসছে প্রডিউসাররা নিজেরাই ঘোষা করছে যে এক মাসের ব্যান্ড করে দিলো মুশকিল আমার শুটিং বন্ধ টাকা লেগে গেছে অনেক লোক করছি চলে গেলাম পরে দুদিন পরেই দেখি নিচে থেকে দারোয়ান খবর দিচ্ছে যে স্যার সালমান সাহেব আসছে কোন সালমান বলছি স্যার যে হিরো আরো নিয়ে আসো এই সালমান বাসায় গেছে অনেক কাঁদছে সেদিন বসে বসে আমি অনেক বকাবকি করছিলাম যে তোর জন্য তো আমাকে কথা শুনতে হয় তুই দেরি করে আসছিস দেরি করে বুগাচ্ছিস আর আমাকে গালি গালাজ করছে কষ্ট দিচ্ছে ভাইয়া আমি আর করবো না আর তাহলে কি করতে হবে একটু আমাকে বললে বুঝতে করে ঠিক মতো কাজ করবি ফিরে এসে সাত দিন পরে আবার মিটিংটা গিয়ে সবাইকে ডাকাইলাম তারাও তো মানে রেডি হয়েছিল প্রডিউসাররা যে তাড়াতাড়ি ছেড়ে দেখবো আবার শুটিং করে বাসি আমরা বললাম যে দেখেন আপনাদের অনুরোধে আমি আবার তাকে কাজ করে দিচ্ছি এখন আর সে করবে না ঠিক এবং আবার আরম্ভ করলো কাজ চিন্তা করা যায় না যে এত কুইক কেউ এত প্রতি লাভ করতে পারে আপনারা জানেন যে এদেশে যতজন নায়ক এসছে সবাই জনপ্রিয়তা অর্জন করেছে কিন্তু সালমান স্যার মতো এত কুইক জনপ্রিয় কেউ আমি মনে হয় যে আমার হিসাবে আমি দেখিনি